ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস,
ওয়ান পিস দেখতেছি কাজ করা আছে মনে হয়, ডিজিটাল প্রিন্টার আছে, এর মধ্যে আবার
হ্যাঁ ডিজিটাল প্রিন্টার আছে, এই যে বিভিন্ন কাজ করে দেখেন, এই যে জি, এটা হচ্ছে আপনার সামনের পার্ট, হ্যাঁ, আর এই যে এটা হলো ব্যাক পার্ট, আর এই যে এটা হচ্ছে হাতা, ঠিক আছে।
কাজও করা আছে। হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। এটা কি কাপড় ভাই?
এটা পাকিজা, জি জি, অনেক আছে আমার কাছে, অনেক, যতগুলো চান দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ বিভিন্ন কালার, না কালার শেষ নাই, না না,
এটাও পাকিজা, থ্রি ডি প্রিন্টের। যতগুলো চাই দেওয়া যাবে, কিন্তু বিভিন্ন কালার হবে, কালারের কোনো শেষ নেই। কালার বলে শেষ করা যাবে না যে কতগুলো কালার আছে, এত কয়েক হাজারও হইতে পারে।
হুম, এই যে দুইশো পঁয়তাল্লিশ টাকা দেখেন,
হ্যাঁ কালারের কোনো অভাব নেই।
এই যে দেখেন। আমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, হ্যাঁ আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা
যে এখানে আসতে চান তাহলে অবশ্যই যে কোনো সময় অনলাইন অফলাইন যে কোনো সময় আপনারা ফোন দিতে পারেন, যে কোনো বিষয় জানার জন্য আপনারা ফোন দিতে পারেন।
আর আচ্ছা আপনি কুরিয়ারে কুরিয়ার মাল পাঠাইতে পারবেন তো?
হ্যাঁ কুরিয়ার মাল পারে সারা বাংলাদেশে আমরা আমরা যেহেতু আপনি বলতেছেন, যেহেতু আপনি কি বলবো, আপনি যেহেতু আসছেন বলছেন, হ্যাঁ দর্শক, আচ্ছা ঠিক আছে ভাই, সুবিধা করে দেবো।
আচ্ছা কুরিয়ারে কিভাবে পাঠাবেন আপনি? হ্যাঁ আমার দর্শকদের জন্য তো আমার একটু সুবিধা করে দেওয়াই লাগে।
তারপরে এখানে সর্বনিম্ন দশ পিস নিতে হবে, সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস,
দেখছেন এই যে একশো বিশ টাকা করে, হ্যাঁ একশো বিশ টাকা, মাত্র দেড়শো টাকা।
এগুলো মাত্র একশো বিশ টাকা, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা ওয়ান পিস। এগুলো তো কি রং ওঠার সম্ভাবনা আছে কোনো?
না না, আমার দোকানে এখানে যে যতগুলো মাল দেখছেন কোনো মালে রং উঠবে না, না কোনো মালে রং উঠবে না।
কোনো মালে রং উঠবে না, সব গ্যারান্টি।
এই যে দেখেন, হুম, এই যে দেখেন, ঠিক আছে, পিছন দিকটা দেখেন, কিন্তু হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা করে।
ভিডিওর মধ্যে একশো পঁয়ত্রিশ টাকা।
অনেকে এটাকে পাঁচ হাত বলে বিক্রি করে, ঠিক আছে,
হ্যাঁ আপনি পনেরো পাঁচ হাত বলছেন, এটার জন্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে, ঠিক আছে, আপনি দুইশো সত্তর টাকা পর্যন্ত ওয়ান পিস পাবেন, মাত্র পঞ্চাশ টাকা। আসলে অনেক অনেক, আপনি কতগুলো চান না,
এটা বলে বলে শেষ করা যাবে না, কেউ একশো পিস দুইশো পিস বা পাঁচশো পিস চাইলেও আপনি দিতে পারবেন।
হুম দিতে পারবো। এই যে এখানে আছে সত্তর টাকা পিস, এটা হচ্ছে সত্তর টাকা,
মাত্র সত্তর টাকা। সত্তর টাকার ডিজাইনটা অনেক সুন্দর, কালার মধ্যে সব সুতি কাপড়।
হুম সত্তর টাকা, এই যে সত্তর টাকা, হ্যাঁ। আর এটা হচ্ছে পঁচানব্বই টাকা, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ান পিস পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই টাকা, এটা এমব্রয়ডারির মধ্যে। আসসালামু আলাইকুম, আমরা আসলাম আজকে বাংলাদেশের বৃহত্তর কাপড়ের মার্কেট ভুলতা গাউসিয়ায় কিশোর ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে আমাদের দর্শকদের জন্য কি দেখাচ্ছেন?
দর্শকদের জন্য আপাতত আমি তিনটা প্রোডাক্ট দেখাবো বা তিন আইটেমে আমি কাপড় দেখাবো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে শুরু করেন।
আচ্ছা তাহলে আমি কম দাম দিয়ে শুরু করি। এই যে দেখেন,
আচ্ছা কম দামে থেকে শুরু করেন।
এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস, হ্যাঁ শুধু বডি, জি একদম ফ্রি সাইজ,
ওয়ান পিস মানে শুধু বডিটা, এটা এটা নিয়ে বানাইতে হবে। ফ্রি সাইজ, এটা সুতি কাপড়ের মধ্যে পাকিজার।
সুতি কাপড় পাকিজার, হুম জি, এই যে
আচ্ছা এগুলোর রেট কত দিতেছেন ভাই?
মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা,
দুইশো পঁয়ত্রিশ টাকা ওয়ান পিস।
জি
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই সুতি, আপনি ধরে দেখেন সুতি,
আচ্ছা ঠিক আছে। এগুলা কি কোনো রং ওঠার সম্ভাবনা আছে ভাই? রং কষ কিছু ওঠার সম্ভাবনা আছে?
রং কষ গ্যারান্টি, রং কষ কিছু উঠবে না, ঠিক আছে, একদম গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার ভিতর দেখতেছি কাজ করা আছে মনে হয়, ডিজিটাল প্রিন্টার আছে, এর মধ্যে আবার
হ্যাঁ ডিজিটাল প্রিন্টার আছে, এই যে বিভিন্ন কাজ করে দেখেন, এই যে জি এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
কাজও করা আছে। হ্যাঁ অনেক সুন্দর।
একটু আমি একটা বিষয় খুলে দেখাই আপনাকে, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, হ্যাঁ, আর এই যে এটা হলো ব্যাক পার্ট, আর এই যে এটা হচ্ছে হাতা, ঠিক আছে।
হ্যাঁ এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। আচ্ছা, তারপর
এই দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখতে একই রকম কিন্তু কালারটা একটু ভিন্ন।
একই রকম একটু ডিজাইন ডিফারেন্ট আছে আর কি।
হুম হুম এই যে দেখেন,
এগুলো কি একই দাম?
হ্যাঁ একই দাম।
আচ্ছা ঠিক আছে। তারপর আর কি দেখাইতেছেন ভাই?
এই যে দেখেন, আচ্ছা এইটা দেখলাম একটা কোয়ালিটি, আর
আচ্ছা, এটা সবগুলো কত করে বললেন ভাই?
এটা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা,
দুইশো পঁয়ত্রিশ টাকা শুধু বডি।
ঠিক আছে, শুধু বডি। আর এই যে দেখেন
আচ্ছা, এটা কি কাপড় ভাই?
এটা পাকিজা, জি জি,
এটাও পাকিজা, থ্রি ডি প্রিন্টের। আচ্ছা, এটা কত করে?
এটা ওটা তো এটা দশ টাকা বেশি, এটা হচ্ছে দুইশো পাঁচচল্লিশ টাকা।
এটা আরও দশ টাকা বেশি, দুইশো পাঁচচল্লিশ টাকা শুধু বডি।
জি জি
আচ্ছা, এগুলো কি সব একই রেট?
হ্যাঁ একই রেট। সরি এই কাপড়টা এটা না, এটা হচ্ছে আগে যেটা দেখেছি এটা, এটা ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন
এগুলো আপনার কাছে কীরকম পরিমাণে কালেকশন আছে?
অনেক আছে আমার কাছে, অনেক, যতগুলো চান দেওয়া যাবে, দেওয়া যাবে।
যতগুলো চাই দেওয়া যাবে, কিন্তু বিভিন্ন কালার হবে, কালারের কোনো শেষ নেই, কালার বলে শেষ করা যাবে না যে কতগুলো কালার আছে, এত কয়েক হাজারও হইতে পারে।
হ্যাঁ বিভিন্ন কালার, এ না কালার শেষ নাই, না না। হুম এই যে দেখেন,
আচ্ছা, সব দুশো পঁয়তাল্লিশ টাকা, সব দুইশো পঁয়তাল্লিশ টাকা মাত্র।
জি এই যে দুইশো পঁয়তাল্লিশ টাকা দেখেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সব ডিজিটাল প্রিন্ট এগুলা।
দেখেন আমি কিন্তু কোনো কালারে কিন্তু আমি দুইটা দেখাচ্ছি না, আমি কিন্তু প্রত্যেকটা কালার একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
হ্যাঁ তাহলে অর্থাৎ এখানে কালার আছে অনেকগুলো।
হ্যাঁ, কালারের কোনো অভাব নেই।
এই যে দেখেন, সেই সাথে আমার ঠিকানাটা আমি বলি, আমার ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, হ্যাঁ আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা, আন্ডারগ্রাউন্ডে।
জি এখানে যদি আপনারা যদি সরাসরি আসতে চান তাহলে অবশ্যই আগের দিনকে আমাকে ফোন দিয়ে আসবেন, কারণ সবসময় দোকানে থাকি না বা অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম থাকে, এখানে কল ঢোকে না। অর্থাৎ আপনি যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই আমাকে আগের দিনে ফোন দিয়ে আসবেন।
আচ্ছা, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে।
হ্যাঁ এমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হ্যাঁ, আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এটাই ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপর আসবেন।
জি
আর
যে কোনো সময় অনলাইন অফলাইন যে কোনো সময় আপনার ফোন দিতে পারেন, যে কোনো বিষয় জানার জন্য আপনার ফোন দিতে পারেন।
আচ্ছা, আপনি কুরিয়ারে কুরিয়ার মাল পাঠাতে পারবেন তো?
হ্যাঁ কুরিয়ার মাল পাঠাই সারা বাংলাদেশে, আমরা আমরা সারা বাংলাদেশে কুরিয়াতে মাল পাঠিয়ে থাকি এবং আমরা যত টাকার মালে আপনি নেন এক হাজার বিশ টাকা আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকিটা কন্ডিশন।
আচ্ছা, কুরিয়ারে কীভাবে পাঠাবেন আপনি? হুম, এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকিটা কন্ডিশনে।
জি বাকিটা কন্ডিশন। জি
সর্বনিম্ন কত পিস কুরিয়ার করবেন আপনি?
সর্বনিম্ন পঞ্চাশ পিস, যেহেতু দামি মাল পঞ্চাশ পিস। আমরা দেখেন এই যে এখানে কম দামে আমাদের কিছু কিছু
পঞ্চাশ পিস তো ভাই বেশি হয়ে যায় একটু, মনে করেন অনেকে আছে পনেরো পিস বিশ পিস এরকম দুই দুই পেটি করে দেয়, এটা দিলে সবার জন্য একটু সুবিধা হয়।
হুম
অনেকে আছে যে একটা ফুল ফ্যামিলির জন্য অনেকেই নিয়ে নেয়, এরকম ভাই দিলে তো একটু সুবিধা হয়।
আচ্ছা যেহেতু আপনি বলতেছেন, যেহেতু আপনি কি বলবো, আপনি যেহেতু আসছেন বলছেন, হ্যাঁ দর্শক, আচ্ছা ঠিক আছে ভাই, সুবিধা করে দেবো।
হ্যাঁ, আমার দর্শকদের জন্য তো আমার একটু সুবিধা করে দেওয়াই লাগে।
তারপরে এখানে সর্বনিম্ন দশ পিস নিতে হবে, সর্বনিম্ন দশ পিস, ঠিক আছে?
সর্বনিম্ন দশ পিস। এটা দশ পিস যদি নেয় কুরিয়ার চার্জ অবশ্যই কাস্টমারকে দেওয়া লাগবে, যেহেতু অল্প মাল।
জি
আর বেশি নিলে কুরিয়ার চার্জ তখন ভাই দেবেন।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে কম দামি মাল আছে আমাদের কাছে, এগুলো হচ্ছে দেখেন, এগুলো কিন্তু আমাদের কাছে একশো বিশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার কাছে রেডিমেড তো? আচ্ছা দুই একটা মাল দেখান, একশো বিশ টাকার দুই একটা মাল দেখায় দেন একটু।
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে মিসপ্রিন্ট, হ্যাঁ, এই যে একশো বিশ টাকা করে, হ্যাঁ একশো বিশ টাকা।
এগুলো মাত্র একশো বিশ টাকা,
এই যে দেখেন একশো বিশ টাকা, ঠিক আছে?
মাত্র একশো বিশ টাকায় বডি।
এরকম আমাদের কাছে অনেক আছে। আবার এই যে আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে দেড়শো টাকা। তারপর দুইটা দেখাই,
এগুলো দেড়শো টাকা। হ্যাঁ এখান থেকেও দুই চারটা দেখান।
এই যে দেখেন দুইটা আমি দেখাচ্ছি,
মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা ওয়ান পিস,
মাত্র দেড়শো টাকা। এই যে দেখেন মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা।
হুম,
অনেক সুন্দর সুন্দর। এগুলো তো কি রং ওঠার সম্ভাবনা আছে কোনো?
না না, আমার দোকানে এখানে যে যতগুলো মাল দেখছেন কোনো মালে রং উঠবে না, না কোনো মালে রং উঠবে না, গ্যারান্টি।
কোনো মালে রং উঠবে না, সব গ্যারান্টি।
এই যে দেখেন, দেখেন প্রত্যেকটা কালার ভিন্ন ভিন্ন। আচ্ছা যদি রং কষ উঠে, উঠবে না তো এটা আমি গ্যারান্টি, হ্যাঁ যদি উঠে আপনি বানানোর পরও জামা আমাকে ব্যাক দিতে পারবেন, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক আছে। এটা এটা
আমি সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দিব,
এটা খুব ভালো সিস্টেম, যেহেতু গ্যারান্টি।
ঠিক আছে? এই যে দেখেন, আচ্ছা এইখানে দেখেন অনেক কালার আছে, অনেক কালার।
অনেক কালার আছে।
আচ্ছা একটু ব্ল্যাকটা দেখে, অনেকে তো ব্ল্যাকটা দেখতে চায়, এটা দেখাই।
এগুলো সব দুইশো পঁয়তাল্লিশ টাকা।
জি দুইশো পঁয়তাল্লিশ। এই যে সাদার একটু দেখাই, আসলে সবগুলোই তো ভালো, কোনটা থেকে কোনটা দেখাই।
সব তো আর দেখানো সম্ভব না এক ভিডিওর মধ্যে।
হুম, এই যে দেখেন, ঠিক আছে, পিছন দিকটা দেখেন। এই এবার কিছু ওড়না দেখাই,
হ্যাঁ ওড়না দেখান, কিছু ওড়না দেখান।
এই যে দেখেন, ঠিক আছে? এই ওড়নাগুলো কিন্তু হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা করে, একশো পঁয়ত্রিশ টাকা,
একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। ওড়না এগুলো কয় হাত ভাই?
পৌনে পাঁচ হাত।
পৌনে পাঁচ হাত আছে।
জি, হয়তো ভিডিওতে কেউ হয়তো বা ছোটো দেখতেছেন, হয়তো বড় দেখতেছেন, ভিডিওতে এরকম দেখা যায়। হ্যাঁ, পৌনে হাত, পৌনে পাঁচ হাত।
ভিডিওতে এরকম দেখা যায় পৌনে পাঁচ হাত আছে। যা আছে তাই বলবেন ভাই, অনেকেই ভিডিও দেখে বিভ্রান্তি হয় যে অনেকে মিথ্যা কথা বলে, সেটা বলার কোনো প্রয়োজন নেই।
জি জি, না অনেকে এটাকে অনেকে এটাকে পাঁচ হাত বলে বিক্রি করে, ঠিক আছে?
হ্যাঁ আপনি পৌনে পাঁচ হাত বলছেন, এটার জন্য ধন্যবাদ আপনাকে।
এই যে দেখেন,
এগুলো সব এক রেট না ভাই?
হুম, এক রেট, সব এক রেট, ঠিক আছে ভাইয়া। আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে আরও, হ্যাঁ। তারপর যদি আমি আপনাকে বলি, আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে, ঠিক আছে, আপনি দুইশো সত্তর টাকা পর্যন্ত ওয়ান পিস পাবেন,
পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা পর্যন্ত ওয়ান পিস।
আচ্ছা পঞ্চাশ টাকার ওয়ান পিস আপনি দু একটা এখন দেখাইতে পারবেন আমাদের?
হ্যাঁ দেখাতে পারবো। এই যেমন ধরেন, এই যে দেখেন, এই যে এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
জি, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে
এগুলো কালেকশন আপনার কাছে কি পরিমাণ আছে?
ভাই। কালেকশন যদি বলতে যাই কীভাবে বলবো, আসলে অনেক অনেক। আপনি কতগুলো চান?
এটা বলে বলে শেষ করা যাবে না।
না,
কেউ একশো পিস, দুইশো পিস বা পাঁচশো পিস চাইলেও আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম দিতে পারবো,
মাত্র পঞ্চাশ টাকায় ওয়ান পিস।
ঠিক আছে। এই যে পঞ্চাশ টাকা, এই যে এখানে আছে সত্তর টাকা পিস। আর সত্তর টাকার মাল, এই যে এই দেখেন সত্তর টাকার মালটা দেখায় আপনাকে, যেহেতু হ্যাঁ এই যে এই দেখেন এটা হচ্ছে সত্তর টাকা।
এগুলো সব সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা। সত্তর টাকার ডিজাইনটা অনেক সুন্দর, কালোর মধ্যে,
হুম সত্তর টাকা। আচ্ছা এগুলো কিন্তু সবই কিন্তু সুতি।
সব সুতি, এগুলো সব সুতি কাপড়।
হ্যাঁ এই যে সত্তর টাকা। হ্যাঁ আর এই যে এই মালটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই টাকা।
জি
যার যে ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিবেন।
ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে এম্ব্রয়ডারি, হ্যাঁ এম্ব্রয়ডারি ওয়ান পিস পঁচানব্বই টাকা, সব সুতি।
এটা এমব্রয়ডারির মধ্যে, এগুলো সুতি সব না?
আর প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি, রংকশ গ্যারান্টি.
প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু কষ্ট করে দিতেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো, তারপর আপনার মুখে একটু বলেন।
Zero one nine triple two eight zero five two nine.
আচ্ছা ঠিক আছে, আমরা ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, যার প্রয়োজন হবে ভাইয়ের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। একদিন আগে অন্তত যোগাযোগ করবেন, কারণ ভাই যে জায়গায় থাকে এই জায়গাটা আসলে সবসময় নেটওয়ার্ক থাকে না, ভাই অন্য কাজেও অনেক সময় ব্যস্ত থাকে, যার কারণে একদিন আগে যোগাযোগ করবেন, তাহলে ভাই আপনাদের সাথে দেখা করতে পারবে বা মাল পাঠাইতে পারবে।
জি
তাহলে ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।